সন্দেশখালীতে মা বোনেদের সম্মান ভুলুণ্ঠিত করেছে রাজ্যের শাসক দল। সিপিএম নেতা প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে নিঃশর্তে মুক্তির দাবিতে বীরভূমের রামপুরহাট থানা ঘেরাও করে বিক্ষোভ করে সিপিএম প্রার্থীরা।
সন্দেশখালীতে মূল আসামিদের শাস্তি চাই। সিপিএম নেতা তথা প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের নিঃশর্তে মুক্তি চাই। সন্দেশখালীতে মা বোনেদের সম্মান লুণ্ঠিত করেছে রাজ্যের শাসক দল, অথচ রাজ্য সরকার ঘটনার সঙ্গে জড়িত মূল আসামিদের ধরতে পারছে না। এই দাবিতে থানা ঘেরাও ও বিক্ষোভ অভিযান করেন সিপিএম পার্টি। এদিন বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত ডাকবাংলো মোড় থেকে মিছিল শুরু হয়। রামপুরহাট শহর পরিক্রমা করে এসে রামপুরহাট থানার সামনে বিক্ষোভ দেখায় সিপিএম এর নেতাকর্মীরা।
যে যে রাজ্যে আমি আপনি বাস করছি সেই রাজ্যের মহিলারা অভিযোগ করছেন, রাজ্যের শাসক দলের নেতারা তাদের পার্টি অফিসে দিনের পর দিন মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে তারপরে ফেরত দিত। এরকম বর্বরতার কাহিনী খুব কি আমরা শুনেছি? এই বর্বরতার বিরুদ্ধে আজকে আমাদের অভিযান। কি বলছে সন্দেশখালী? সন্দেশখালীর তিনজন মাতব্বর, তাদের মধ্যে তিনজনই হচ্ছেন পিসির ভাইপোর সখা। শেখ শাহজাহান কেন ধরা পড়ছেন না অভিষেক ব্যানার্জি জানেন না। অভিষেক ব্যানার্জি বলছেন সেদিন তো ছিল বলে আমি শুনিনি, তার মানে তাকে রক্ষা করো। অভিষেক বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে রক্ষা করছেন, মুখ্যমন্ত্রী শিবু হাজরা উত্তম সর্দারকে রক্ষা করছেন। কেন? এরা কারা? এরা কি তৃণমূলের প্রতিষ্ঠাতা? শেখ শাহজাহান হচ্ছেন সন্দেশখালী এলাকার ত্রাস। পঞ্চাশ বিঘে জায়গার উপরে তার বাড়ি, একরের পর একর জায়গা জুড়ে তার মাছের ভেড়ি। মাছের ভেড়ির অন্যান্য যারা মালিক তারা সমস্ত মাছ শেখ শাহজাহানের কাঁটায় বিক্রি করতে বাধ্য। গরিব মানুষকে উচ্ছেদ করে উত্তম সর্দারের বিশাল পোলট্রি ফার্ম। কি রাজত্বে আমরা বাস করছি? আজকে সন্দেশখালীতে বিস্ফোরণ হয়েছে বলে জানতে পারছি। সন্দেশখালীতে কি হতো? আমরা মনে করি সারা পশ্চিম বাংলাকেই সন্দেশখালীতে রূপান্তরিত করেছে তৃণমূল। লুটের টাকা, চুরির টাকা, চিটিংবাজির টাকাতে যারা ফুলে আঙুল ফুলে কলা গাছ হয়েছে তারা লম্পট হবে, তারা চরিত্রহীন হবে, তারা বাড়িতে স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের মেয়ে ছেলেকে ভোগ করবে, এটাই স্বাভাবিক। তৃণমূল এই সংস্কৃতির জন্ম দিয়েছে বারো বছরে পশ্চিম বাংলায়। তাই আজকে আমরা মিছিলে আহ্বান জানিয়েছি, সন্দেশখালীর সন্দেশ এই লম্পট রাজ করব শেষ, সন্দেশখালীর সন্দেশ এই জঙ্গল রাজ আমরা করব শেষ। এই কারণেই সারা পশ্চিম বাংলার সঙ্গে আজকে আমরা বামপন্থীরা এই থানা ঘেরাও অভিযানে সামিল হয়েছিলাম। থানা ঘেরাও কেন? আমরা থানায় এসেছি কেন? Minus police, Trinamool big zero. Police রক্ষা করছে তৃণমূল যাদেরকে লাইসেন্স দিয়েছে গুন্ডামি করার, মস্তানি করার, চুরি করার তাদের।
আর গুন্ডা মস্তানরা রক্ষা করছে তৃণমূলকে। ফলে এই যে নেক্সাস, পুলিশ ছাড়া তৃণমূলের কিছু নেই। তাই বসংবদ রাজীব কুমার ডাইরেক্টর জেনারেল হয়, পুলিশ এবং সাধারণ প্রশাসনের যারা বসংবদ, যেমন ছিলেন আমাদের জেলার বিধান রায় তৃণমূলের অঘোষিত সভাপতি, পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি বিডিও এবং ওসিদের তৃণমূলের নেতার ভূমিকায়। আমরা পুলিশের কাছে বলতে এসেছি, সাধু সাবধান, মানুষ কিন্তু খেপছে, গোটা রাজ্য সন্দেশখালি হওয়ার অপেক্ষায়, পুলিশ কিন্তু বাঁচবে না। পুলিশ ধর্ষিতা রমণীদের বিক্ষোভ রাতের অন্ধকারে লাঠি দিয়ে জব্দ করার চেষ্টা করছে সন্দেশখালিতে। ইন্টারনেট বন্ধ করে এই অত্যাচারের খবর চাপা দেওয়া যাবে না। এই কথাগুলো আমরা এখানে বলতে এসেছিলাম। আমরা এই জঙ্গল রাজ খতম করার যে প্রস্তুতি মানুষ নিয়েছেন তার সঙ্গে আমরা আছি। আমরা বামপন্থীরা মরতে দম তক এই লড়াই লড়ব, যতদিন না পর্যন্ত এই জঙ্গল রাজ আমরা খতম করতে পারছি।